সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ শুরু করতে যাচ্ছি গণিত অধ্যায় এগারো, অনুপাত ও সমানুপাতের মৌলিক বিষয়ে সংজ্ঞা ও সূত্রের ধারণা নিয়ে। শিক্ষক পরিচিতি: মোহাম্মদ জিয়াউদ্দিন, বিএসসি বিএড, পাগলা উচ্চ বিদ্যালয়, Narayanganj. Head examiner, mathematics, Dhaka board. Mobile zero one six seven eight seven one three eight double two, zero one nine one four nine zero one nine double four. বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, ইংরেজিতে বলা হয় অ্যালজেব্রিক রেশিও অ্যান্ড প্রপোর্শন। অনুপাত ও সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন। অনুপাত এটাকে রেশিও বলা হয়। একই এককে সমজাতীয় দুইটি রাশির পরিমাণের একটি অপরটির কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকে রাশি দুইটির অনুপাত বলে। তাহলে রাশি দুইটি পি ও কিউ এর অনুপাত পি অনুপাত Q equal to P by Q লেখা হয়। পি ও কিউ দুইটি রাশি দুইটি সমজাতীয় ও একই এককে প্রকাশিত হতে হবে। অনুপাতকে অনুপাতে পি কে পূর্বরাশি এবং কিউ কে উত্তররাশি বলা হয়। এ ও B, B is not equal to zero, বাস্তব সংখ্যা দুইটি অনুপাতের মান এ অনুপাত বি বা এ বাই বি। এই এ অনুপাত বি কে পড়া হয় এ অনুপাত বি, ইংরেজিতে পড়া হয় A is to B. A K A এ অনুপাত বি এর পূর্বপদ ও বি কে উত্তরপদ বলা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি লাল বক্স, এরপরে আমরা দেখতে পাচ্ছি তিনটি হলুদ বক্স। তাহলে এটাকে যদি আমরা অনুপাতে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি দুই অনুপাত তিন। তো অনুপাত প্রকাশের চিহ্ন আমরা এই যে দেখতেছি, এটা বিসর্গের মতো একটা চিহ্ন, এটাই হলো অনুপাতের চিহ্ন বা প্রতীক। তাহলে দুই অনুপাত তিন, তাহলে দুইকে বলা হয় পূর্ব রাশি, যেটা আগে থাকে সেটাকে পূর্ব রাশি বলে, পরেরটাকে বলা হয় উত্তর রাশি, আর মাঝখানে যে চিহ্নটা সেটাকে বলা হয় অনুপাত চিহ্ন। তাহলে দুই অনুপাত তিন একে লেখা যায় টু দুই বাই তিন। সুতরাং অনুপাত একটি ভগ্নাংশ, এখান থেকে আমরা বলতে পারি অনুপাত একটি ভগ্নাংশ। আর দুই অনুপাত পাঁচ ইকুয়াল টু পাঁচ বাই দুই বাই পাঁচ ইকুয়াল টু দুই গুণন একশো, নিচে পাঁচ গুণন একশো। তাই পাঁচ দিয়ে একশোকে উপরে একশোকে কাটলে আর এখানে ই, তাহলে আমরা পাই হলো বিশ ডিভাইডেড বাই একশো, এখান থেকে আমরা বলতে পারি এটা হলো বিশ পার্সেন্ট। অনুপাত একটি শতকরা, দুই অনুপাত তিন ইকুয়াল টু দুই বাই তিন ইকুয়াল টু দুই গুণন তিন, তিন গুণন তিন, মানে একই জাতীয় রাশি দ্বারা পূর্ব রাশি এবং উত্তর রাশিকে গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা পাই হলো ছয় অনুপাত নয় ইকুয়াল টু ছয় বাই নয় ইকুয়াল টু ছয় অনুপাত নয়, বলা হয় সমতুল অনুপাত। তাহলে আট অনুপাত বারো ইকুয়াল টু আট ডিভাইডেড বাই বারো ইকুয়াল টু আট ভাগ চার বারো ভাগ চার equal to two divided by three বা তিন ইকুয়াল টু দুই অনুপাত তিন। তাহলে এখানে একই রাশি দ্বারা ভাগ করলেও মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে কোনো অনুপাতে অসংখ্য সমতুল অনুপাত রয়েছে, তাহলে একটা অনুপাতে আমরা অনেকগুলো সমানুপাত সমতুল অনুপাত পাই। দুইটি রাশিযুক্ত অনুপাতটি সরল অনুপাত, দুই অনুপাত পাঁচ একটি সরল অনুপাত। এখানে আমরা দুইটা বেলুন দেখতে পাচ্ছি, একটা ছোট একটা বড়, তা তার মাঝখানে অনুপাত চিহ্ন আছে। তাহলে আমরা লিখতে পারি ছোট কাজ দুই হলে বড়টা পাঁচ হবে, পাঁচ ছোটাতে দুই গুণ হলে বড়টা পাঁচ গুণ হবে, তাহলে দুই অনুপাত পাঁচ, এটা হলো একটি লঘু অনুপাত। যদি পূর্ব পদ ছোট এবং পরপদ বড় হয় তাহলে সেটা হলো লঘু অনুপাত। আর প্রথমটা বড় দ্বিতীয়টা ছোট, পাঁচ অনুপাত দুই, একটু একটু গুরু অনুপাত, প্রথমটা বড় হলে সেটা গুরু অনুপাত। আর যদি দুইটাই সমান হয় তাহলে সেটা হলো একক অনুপাত। তাহলে এখানে দুইটি বক্স গণক দেখতে পাচ্ছি, একটা বড় একটা ছোট, আবার দেখতে পাচ্ছি একটা ছোট একটা বড়। তাহলে দুইটার মধ্যে আমরা পাই হলো ব্যস্ত অনুপাত। তাহলে পূর্বপদ উত্তর পদ এবং উত্তর পদ পূর্বপদ যখন হবে এরকম ই করা হবে তখন এটাকে বলা হয় ব্যস্ত অনুপাত। তাহলে পাঁচ অনুপাত দুই এর ব্যস্ত অনুপাত দুই অনুপাত পাঁচ। এখন আমরা দুই অনু পাঁচ অনুপাত দুই, তিন অনুপাত আট, দুই অনুপাত সাত, একাধিক সরল অনুপাত আমরা দেখতে পাচ্ছি। তো একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে যে আমরা নতুন অনুপাত পাই সেটা হলো মিশ্র অনুপাত। তাহলে এখানে গুণ করলে তিরিশ, এখানে একশো বারো, এটাকে আবার ছোট করলে দুই দিয়ে ভাগ করলে পনেরো অনুপাত ছাপ্পান্ন, এটাকে আর কোনো সাধারণ রাশি দ্বারা ভাগ করা যায় না।
অর্থাৎ একটি রাশি অপর একটি সমজাতীয় রাশির কত গুণ বা কত ভাগ, তাই হলো অনুপাত। অনুপাতের পদ দুইটিকে শূন্য বাদে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে অনুপাতের কোনো পরিবর্তন হয় না। কোনো অনুপাতে পূর্ব রাশি উত্তর পদ পরস্পর স্থান পরিবর্তন করে যে নতুন অনুপাত তৈরি হয় সেই অনুপাতকে পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাত বলে। এ অনুপাত বি অনুপাতের ব্যস্ত অনুপাত বি অনুপাত এ। ধন্যবাদ বন্ধুরা আজকের ক্লাস উপভোগ করার জন্য।